Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আছি এমডি এস এস ফাহিম বা ফাহিম অন টপ। আপনারা আমাকে আশা করি চিনেন। আজকে মূলত ভিডিও বানানোর একটা স্পেশাল কারণ হলো যে আজকে সকালে আপনার এখন মেবি বাজতেছে ছয়টা বা সাতটা মেবি বাজতেছে। তো চিন্তা করলাম যে যেহেতু ঘুম থেকে উঠছি তো বাইরে থেকে হাঁটিয়ে আসা যাক। তো আজকে আমার মেইন ডেস্টিনেশন হলো যে সি বিচ, যে আজকে সাগর অর্থাৎ সি বিচের দিকে যাব। তো হিসেবে চিন্তা করলাম যে আজকে তাহলে একটা ব্লগই বানাই ফেলি, যে আজকে মূলত যে সি বিচে কি কি আছে না আছে, বা আমাদের সাগর পাড়ের ভিউ কেমন আজকে, বা বাইরের ওয়েদারটা কেমন আছে, সব মিলে চিন্তা করলাম একটা ব্লগ বানানো যাক। তো আজকে এই হিসাবে আজকে ব্লগটা বানানো শুরু করলাম। তো ব্লগটি শেষ পর্যন্ত আপনাদের দেখার অনুরোধ রইল। তো ব্লগটি শুরু করা যাক। তো গাইস, মূলত এখন আমি আছি যে আমাদের কাঠগড় যে গঙ্গা স্নানঘাট আছে, তো গঙ্গা স্নানঘাটের এখানে আমি মূলত এখন আছি। তো এইখান থেকে আস্তে আস্তে হাঁটতেছি যে আস্তে আস্তে সাগর পাড়ের যে আজকে ভিউটা আছে এটা এনজয় করতে করতে সি বিচের দিকে যাবো, দেখবো সি বিচের পরে যে কি কি দেখতে পারি বা সি বিচে কি কি মজা করতে পারি। তো আপনাদের মধ্যে সবকিছু শেয়ার করবো যে কি কি পারলাম না পারলাম। কিন্তু মূল বিষয় হলো আজকে যে বাইরের ওয়েদারটা আছে, ওদিনকার তো আপনার আমাদের একটা ব্লগ দিলাম যে সকালে বৃষ্টির মধ্যে সাগর পাড় আসলাম। তো ওদিনকার ব্লগে আপনাদের দেখাইলাম যে বৃষ্টি ভেজা ওয়েদারটা, বাট আজকে শুধু ওয়েদারটা দেখেন যে আজকে আকাশের ভিউটা প্লাস এই যে সমুদ্র আছে, এই সমুদ্রের যে আজকে এখানে মেবি চর আজকে, তো এই চরের মধ্যে আজকে সমুদ্রের ঢেউগুলা, তারপর আজকে আকাশের এই যে ওয়েদার আছে, তো আকাশের যে ভিউ, মানে আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর হইলে এরকম একটা ভিউ এনজয় করা যায়। আপনারা শুধু এটাই বলেন। এদিকে আজকে একটা সাগর পাড়ে একটা লোকও নাই, যে আজকে একটা লোক থাকবে সাগর পাড়ে সকাল টাইম, কারণ এখন এই সকালবেলা কে বা সাগর পাড়ে থাকবে, নাই কোনো লোক। তারপর আবার রোদের যে তাপ, মানে তাকাইতে পারতেছি না, একবারে চোখ মেলতে কষ্ট হইতেছে আমার। তারপর এর মধ্যে আবার রোদ সব চোখে পড়তেছে। তো চিন্তা করলাম যে হাঁটি আর ব্লগটা বানাই আজকে। মূলত গাইস আর একটা ঘটনা ঘটে গেছে এখানে, যে আমি যখন এখান থেকে আসতেছি দেখলাম যে সামনে দুইটা ছেলে যাইতেছে, যে বড় হাতে একটা ছুরিও ছিল। এখন ওদেরকে দেখতে আমার সুবিধাজনক মনে হয় নাই, দেখতে একটু কেমন অন্যরকম লাগছে। তো আল্লাহ আল্লাহ করতেছি যে সামনে যেন কোনো বিপদ না হয়, কারণ সামনের দিকে কোনো লোক নাই বললেই চলে। এই দেখেন সামনের দিকে একবারে কোনো লোক নাই, সামনের দিকে একবারে পুরা সাগর পাড়টাই এখন একবারে নির্জন। আমি ছাড়া মনে হয় না এই আপাতত এখন এখানে কেউ আছে। তো তাও ভয় লাগতেছে। তো চিন্তা করলাম যে ভয়ের মাঝেও ব্লগটা বানাই ফেলি। তো আপনারা এখন একটু ওয়েদারটা এনজয় করেন।
গাইস, নিচ থেকে যাবো যে, নিচ থেকে যাওয়ার মতো সাহস আর পাইতেছি না, কারণ নিচের দিকে ওই যে বললাম আমি দুটো দুটো ছেলেকে দেখলাম, তো ওরা সেম সামনে দাঁড়াই আছে ওরা। এরপর চিন্তা করলাম তো রাউপথ দিয়ে যাই, এখন এই যে রাস্তা দিয়ে আসলাম এখন। আর আজকে রাস্তাও তো একবারে দেখি পুরো খালি, এই যে আমি পুরো রাস্তার মাঝখানে আর আছি বর্তমানে। এই যে রাস্তা একটা গাড়ি ছাড়া আর কিছু নাই এখন আপাতত রাস্তার মধ্যে, পুরো রাস্তাও খালি। তো এখন রাস্তা দিয়ে হাঁটে হাঁটে সামনের দিকে যাবো আরো, কারণ নিচ থেকে যাওয়ার মতো সাহস আপাতত আমার মধ্যে নাই। রাস্তা দিয়েও হাঁটতেছি আর আল্লাহ আল্লাহ করতেছি, সাথে আম্মুর কথা মনে করতেছি। কারণ এখন কি বলবো আর, দেশের যা অবস্থা, এই সরকার পরিবর্তনের পরে এখন বর্তমানে দেশে চাঁদাবাজি, দুর্নীতি এগুলো যেমন বাড়ছে, তেমন বর্তমানে যেখানে সেখানে ছিনতাই হওয়া শুরু হয়েছে। এখন আমাদের সাগরপাড়ের আগে এরিয়াটা রাত্রে বারোটা একটা বাজেও আপনার হাঁটতে পারলে কোনো সমস্যা ছিল না, বাট এখন সাগরপাড়ের অবস্থাও পুরা খারাপ। কারণ সাগরপাড় এখন আমার সাথে কিন্তু একটা আমার ফ্রেন্ড আসছিল, আবদাল ভাই। তো রাত্রেবেলা নয়টা বা দশটার দিকে আমাদের এই যেখানে বর্তমানে আমি আছি এই বরাবর নিচে এই সাগরপাড় ওইখানে তার ফোনটা চুরি হয়ে গেছিল। তো যখন তার ফোনটা চুরি হয় তখন আমরা কিছু করতে পারি না। তো ফোন চুরি হতে তখন ছিনতাই হয়েছে, দুটো ছেলে সামনের দিকে আসছে ছুরি নিয়ে, তারপর আমাদেরকে বলছে যে আছে বাইক দিয়ে দে। তো আমরা এখন কি করার আছে, যেহেতু তাদের তাতে একটা ছুরি ছিল, তারপর দিয়ে দেওয়া লাগছে। তা না এগুলোর কোনো আর ই নাই। পরে পুলিশের কাছে মানে কেস করছিল, বাট পরে আর মনে হয় এগুলো কোনো কাজ হয় নাই। তো এখন এই জন্য এটা আমার নিজের ভয় লাগছে, তো সেই জন্য আমি এখন একটু ভয়ে আছি এখন আমার অবস্থাটা সেম কি সেরকম হয় কিনা। তো এখন হাঁটতেছি আর আল্লাহ আল্লাহ করতেছি এখন, তো দেখি সামনে আর কি কি হয়। হাঁটতে হাঁটতে অবশেষে চরপাড়া ঘাট চলে আসছি। ওই আরেকটু সামনে হাঁটলেই সি বিচ মেবি, মানে আপাতত এখন আর কোনো রিস্ক নাই। তো এতক্ষণ যে হাঁটলাম মানে কি যে বলবো অভিজ্ঞতার কথা, হাঁটতে হাঁটতে পুরো কইল্লা বাইরে আসি গেছে। আরো আপাতত একটা দেখলাম মসজিদ, তো মসজিদটাও সুন্দর আছে, আপনারাও দেখেন একটু। এই হলো আল্লাহর ঘর মসজিদ। এখানে ঘাট অনুসারে একটা মসজিদ দরকার ছিল, কারণ এখানে অনেকেই নামাজ কালাম পড়ে, তো তাদের জন্য কষ্ট করে দূরে যাইতে হবে না, তো এখানে মসজিদে নামাজ পড়তে পারবে। মসজিদ এটা ছোটখাটো, বাট মসজিদটা যত মসজিদ যত ছোটখাটো হোক, আল্লাহর ঘর কখনো, আল্লাহর ঘর নিয়ে কখনো কোনো তুলনা হয় না, এক কথা হলো এটাই। আর এই হলো মসজিদের পাশে জানলা। তো আমি তো আছি এক যেখানে জানলা পাবো বা মিরর পাবো, সেখানে যদি পোস্ট না দিই তাহলে তো হইতেছে না।
তো আরেকটা কথা বলার বাকি ছিল যে যখন বাসাতে যখন আসতেছিলাম তখন আম্মুরে বলছে যে আজকে সাগর পাড়ে যাবো হাঁটতে। তো আম্মু বলছে যে যেহেতু যাবি সেহেতু কয়েকটা আমলকি নিয়ে যা। তো আমি প্রথমে চাইছিলাম যে আমলকি আনবো না, কারণ প্রথম আমার ইচ্ছা ছিল না যে আমলকি আমি খাবো, কারণ আমলকি আমার ভালো লাগে না, কারণ টক তো বেশি, আমি টক তো সহ্য করতে পারি না। তো আম্মু বলছে আমলকি খাইতে খাইতে যা, দেখবি একটা ফিল পাবি। তাই প্রথমে অতটা মাথায় নিয়ে নাই, কিন্তু এখন বুঝতেছি, কারণ একধারে রোদের গরমে আমার অবস্থা খারাপ, কারণ চোখ তাকাতে পারতেছি না, দেখতেই বুঝতেছেন। তো রোদের গরমে এদিকে এমনি আমার শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে, আবার এর মধ্যে হাঁটিয়ে হাঁটিয়ে তো অলরেডি চল্লিশ মিনিটের মধ্যে হাঁটিয়ে হাঁটিয়ে আসলাম, কারণ প্রায় চার সাড়ে চার চার কিলো রাস্তা। তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, মানে শরীর এক কথা প্রায় ক্লান্ত হয়ে গেছে। তো আমলকি অলরেডি একটা খাইছি, এখন দ্বিতীয়টা পাই করছি, পকেটে আরো চার পাঁচটা আছে। তো আমলকি যখন একটা শেষ করলাম, তো এখন থেকে শরীরটা আলাদা একটা ফুর্তি আসছে, একটা এনার্জি চলে আসছে। তো এখন আম্মুর আমি মিস করতেছি যে আম্মুর আসলে ঠিক কথাই বলছিল, আসলে মা তো মাই, আসলে মার সাথে কোনো তুলনা হয় না, আসলে মাই ছেলের মন বুঝে যে ছেলের কখন কি লাগবে না লাগবে। তো thank you আম্মু, আজকে আম্মুর জন্য এটা মোটামুটি একটু শরীরে এনার্জি পাইলাম। তো সামনে সি বিচ, ওই সামনে সি বিচ দেখা যায়, সামনে একটা গাছ আছে দেখা যায় না, ওই সামনে সি বিচে বাকি ব্লকটা তাহলে ওইখানে যে দেখাবো আপনাদের। গাইস ফাইনালি সি বিচ আসছি বরাবর এক ঘন্টা হাঁটার পরে। কিন্তু এখন সমস্যা হইলো যে সূর্যের যে তাপটা চোখে পড়তেছে, মানে তাকানোর কোনো অবস্থা নাই আমার। মনে হয় উপরে সূর্য না, মাথার এক এক মিটার উপরে মনে হয় একটা গ্যাসের চুলা জ্বালা রাখছে কে জানে।
আর বাইগান।
আর আজকে সি বিচে কোনো লোক নাই বললেই চলে, এই যে এদিকেও কোনো লোক নাই, আবার এইদিকেও কোনো লোক নাই। আজকে আজকে সি বিচে একবারে লোক নাই বললেই চলে। আজকে সকালবেলা এই আটটার দিকে আসবে কারা সি বিচে, এটাই তো কথা। আমি মাঝে মাঝে কথা বলি। তো আপাতত এখন সামনে যাওয়া যাক, সামনের দিকে দেখি আর কি কি আছে বা আরো কতটুকু কি আপনাদের মাঝে শেয়ার করতে পারি, দেখা যাক। অবশেষে এখানে একটু ছাওয়া পাইছি বলে দাঁড়াইলাম। মানে বাইরে আজকে যে কি পরিমাণ গরম আল্লাহ, এই সকাল আটটা বাজে এতটুকু রোদের তাপ সহ্য হইতেছে না আমার। আর যারা দিনমজুর, যারা রোদে খাটি খাটি সারাদিন রোদে কাজ করে, তো তাদের অবস্থাটা কি? মানে আমার গরমে অলরেডি এই সাদা গেঞ্জি অলরেডি পিঠ ভিজে গেছে আমার, আবার অলরেডি গরমের চেহারার তো অবস্থা দেখতেই আছেন, মানে কি বলবো আর। তো বিগ রেসপেক্ট যারা দিনমজুর ভাইরা আছে তাদের জন্য। আর বড় কথা হলো এখন এখানে সি বিচে আসলাম, সি বিচে ওয়েদার তো মাশাআল্লাহ সুন্দর আছে, বাট বড় কথা হলো এখন আমার খেতে লাগছে। এখন আবার যে কিছু খাবো, দোকানপাটও এখানে সবকিছু অফ, সব দোকানপাট অফ এদিকে। তখন কি করা যায় চিন্তা করতেছি। আর একটু সামনে যাবো, দেখবো কোনো দোকানপাট খোলা পাই কিনা। যদি দোকানপাট খোলা পাই তাহলে কিছু খাবো, খেতে পারে আর কিছুক্ষণ ভিডিও করবো, করতে পারে আল্লাহর নাম নিয়ে বাসা দিকে হাঁটা দিব। তো যাওয়া যাক এখন। ঘুরতে ঘুরতে তো খিদা লাগছে আপনাদের মাত্র বললামই। তো সামনের দিকে ঝালমুড়ি আছে, তো একটা ঝালমুড়ি নিয়ে দেখি যে এখানে ঝালমুড়ি গুলা কেমন সি বিচে। মামা ঝালমুড়ি কত?
তো এখান থেকে ভয়েসটা অফ করে দেওয়ার একমাত্র কারণ হইলো আপনারা ততক্ষণ শুনলেনই যে পাশে একটা লোক কিভাবে গালাগালি করতেছে এবং কি চিল্লায় কথা বলতেছে। আমার ভয়েস আমার এই মোবাইলে কভার হইতেছে না, ওনার ভয়েস আসি গেছে। তো বাকিটুকু আপনারা এখন এখান থেকে শুনুন। তো এখানে উনি ঝালমুড়ি বানানো শুরু করলো। তো আজকে মামার প্রথম কাস্টমারই আমি। তো এখানে ঝালমুড়ি খাইয়ে দেখবো যে কেমন। তো এরপর বাসায় যাবো গা, কারণ আজকে বেশি রোদ আর রোদের তাপ বেশি। তো এই রোদের তাপের মধ্যে আর ভিডিও বানাতে ইচ্ছা করতেছে না আমার। না মোটামুটি মনে করছেন সি বিচের লোক নাই, আজকে দেখি লোক ভালোই আছে সি বিচের দিকে, এইখানে নিচের দিকে লোক বেশি। তো গাইস এখন মানে ওই যেখানে দেখাইলাম ঝালমুড়ি বানাইতেছিল, তো ঝালমুড়ি বানানো শেষ, ঝালমুড়ি নিয়ে আসলাম। এই হলো ঝালমুড়ি। তো প্রচুর খিদা লাগছে, তো খেয়ে দেখি ঝালমুড়ি এখানে এগুলো টেস্ট কেমন। ঝালমুড়ি নিচে বোম্বাই মরিচ দিয়ে, তো এই জন্য ঝালটা একটু বেশি, বাট ঝালমুড়িটা মজা আছে। তো এখানে সমুদ্রের পাশে বৈশা মোটামুটি ঝাল ঝাল মুড়ি, আবার এখন সমুদ্রের বাতাস, বা কি লাগে এর থেকে বেশি আর। তো খাওয়া শেষ করি, বাকি ব্লগ তখন শুরু করবো। অবশেষে ঝালমুড়ি খাওয়া শেষ করার পরে এখানে একটু হাঁটতে আসলাম, যে সি বিচের মধ্যে মোটামুটি যদি সুন্দর একটা জায়গা বা সুন্দর একটা প্লেসের কথা আসে, তাহলে এটাই মোটামুটি সি বিচের একটা সুন্দর জায়গা। মানে এখানে রাত্রেবেলা যখন লাইটিংটা ফুল জ্বালানো হয় তখন এটার মতো সুন্দর মনে হয় সি বিচে আর কোথাও এতটুকু সুন্দর নাই। কিন্তু আমার সবচেয়ে বেশি এখন মাথা খারাপ হইতেছে যে এই যেখান থেকে হাঁটিয়ে হাঁটিয়ে আসলাম এ পর্যন্ত আমি যতগুলা মনে হয় যে সিঙ্গেল মানুষ দেখি নাই, তার থেকে আমি তিন গুণ বেশি করে কাপল দেখছি, সব জোড়া জোড়া, এই চিপায় ওই চিপায় ওইখানে ওইখানে বসে আছে। তারপরে এই সামনে তিনটা গ্রুপ আছে আমার সামনে, এখানে জোড়া জোড়া তিনটা। তো এখন আমার কথা হইলো যে কেউ যদি ফ্যামিলি নিয়ে, কেউ যদি একটু মানে বাচ্চা নিয়ে যে ঘুরতে আসে সি বিচে, যে একটু আমি আসলাম সি বিচে, আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলাম, তো এখন ফ্যামিলি যদি ঘুরতে আসে, যদি দেখে যে সি বিচের মধ্যে এই অবস্থা, কাপড়রা এইগুলা করতেছে, এই চিপায় ওটা গেছে, ওটা চিপায় ওটা, <clears throat> তো এখন কেমনে একটা ফ্যামিলি ঘোরার মতো পরিবেশ কেমনে আছে এখানে? এটা কি আপনি কখন আপনার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারবেন? তো এখানে আর কি আর বলার আছে। আমি যদি প্রশাসনের লোক হইতাম, একটা ডান্ডা নিয়ে সবগুলার ইচ্ছা মতো বাইরে দিতাম, আর নাহলে ডিম আছে যে একবারে কাপড় সবগুলো ধরে ধরে ডিম থেরাপি দিতাম। কি করবো আর, সাধারণ মানুষ, আমাদের সহ্য করতে হবে এগুলা। কারণ যদি পরিবেশ যদি নষ্ট করে তো একটা ঘোরার মতো জায়গার আর ই থাকে। তো কাপলদের নিয়ে আর বেশি কিছু কি বলবো এখন, এগুলো আর বলিও লাভ নাই, কারণ এগুলো বললেও কেউ আর শুধরাবে না। আর আজকে চিন্তা করতেছি ব্লগটা আর বেশি বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করবো, কারণ অনেক দূর থেকে রোদে হাঁটে হাঁটে আসছি তো মাথা প্রচুর ধরে গেছে। আর এখন ঝাল দিয়ে ঝালমুড়ি খেয়েছি, এখন পুরো পেট ব্যথা করতেছে, মাথাও ধরে গেছে। তো আজকে ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং ব্লগে কই ছোটখাটো কই কি ভুল হয়েছে এবং কি কি মিস্টেক আছে তা আপনারা একটু কষ্ট করে আমাকে কমেন্টে জানাই দিন, তাহলে আমি নেক্সট টাইম থেকে তা আমি শুধরাই ফেলবো।
আর সবচেয়ে বড় কথা হইলো যে আমি চিন্তা করতেছি যে বেশি ব্লগ আর বড় করবো না, এখন তো সব শর্ট ব্লগ দিব, এক মিনিট দেড় মিনিটের ব্লগ দিব। তো আপনারা যদি বলেন যে শর্ট ব্লগ দেন তাহলে আমি শর্ট ব্লগ দিব, আর নাহলে লং ব্লগে চলবে। তো আপনারা এটা কমেন্ট করে জানাইয়েন যে এরপর থেকে আমি কী কী ব্লগ দিতে পারি। তো আজকের ব্লগটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস, টাটা।